আজ আমি এসেছি আমাদের গ্রাম বাংলার এক মনোরম নদীর পাড়ে। নদীর শান্ত জলরাশি আর প্রকৃতির সৌন্দর্য যেন মনকে ছুঁয়ে যায়। এখানে দেখুন, একজন জেলে নৌকা নিয়ে নদীতে মাছ ধরছেন। আমি তাকে দেখে জিজ্ঞাসা করলাম, কেমন মাছ ধরছেন? তিনি হাসি মুখে দেখালেন বেশ কিছু টাটকা মাছ। নদীর জল আর নৌকার ছলছল শব্দ সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। চারপাশে পাখির ডাক, বাতাসে ঠান্ডা ছোঁয়া, এটা যেন এক শান্তি ও প্রশান্তির জায়গা। এই নদী শুধু জীবনের রসদ নয়, এটা আমাদের সংস্কৃতি। জেলেদের জীবন সহজ নয়, প্রতিদিন ভোরে উঠে নদীতে নামতে হয়, তবুও তারা হাসি মুখে সংগ্রাম করে জীবনযাপন করে। আজকের এই ছোট্ট সফরে আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করলাম। এই যে দেখেন, তিনি কিন্তু মাছগুলো আমাকে দেখার জন্য দেখানোর জন্য নিয়ে আসছেন মাছগুলো। তো দেখি কি মাছ ধরছেন। আচ্ছা, নিচের থেকে একটু উঠান তো, নিচের থেকে একটু উঠান।
নিচে সব চিংড়ি, সব চিংড়ি।
সবই চিংড়ি না? মানে আজকে রাত্রে ধরছেন এগুলো না?
হ্যাঁ,
হুম। এগুলো কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন?
চিংড়ি তো ছশো টাকা কেজি।
ও, এখন তো আমি সাথে টাকা দিয়ে নিয়ে আসি নাই, আমি দেখলাম আর কি মাছটি, কষ্ট নিয়ে না আবার একটু।
না, সমস্যা নাই, লাগলে নেবেন।
তো আমরা দেখলাম তিনি অনেক সুন্দর করে মাছ ধরেন। আমরা দোয়া করি তার জালের মধ্যে যেন বেশি বেশি মাছ ধরা পড়ে। এই যে দেখেন, এই নৌকার মাধ্যমে তিনি মাছ ধরেন। বিশাল বড় নদী। ভাই, এই জালের মধ্যে কি শুধু চিংড়ি মাছই ধরা পড়ে নাকি অন্য অন্য মাছ ধরা পড়ে?
চিংড়ি মাছ
শুধু শুধু চিংড়ি মাছের জন্য? আর এই যে কন্টেন্ট গুলো ছোট ছোট, এটির মধ্যেও কি চিংড়ি না?
সব ধরনের মাছই লাগে, কিন্তু এটা আমাদের তো মনে করেন যে আমার চিংড়ি মাছের খাবার দেশি চিংড়ি লাগে,
মানে এই কন্টেন্টের ভিতরে কি খাবার দেন?
ওটা তো বয়েল দিতে হয়।
ও, যে জালের মধ্যে দেখা যাচ্ছে মাছ আছে কিছু। হ্যাঁ।
অনেকগুলো কাঁকড়া লাগিয়ে যায়।